জয় জয় শ্রীরাম, জয় হনুমান। প্রিয় ভক্ত বন্ধুরা, আপনাদের এই ভিডিওতে সকলকে জানাই আমার প্রণাম। আজকের ভিডিওতে আমরা শ্রী সুন্দরকাণ্ড থেকে এক অতি আশ্চর্য এবং মহাশক্তিশালী এই চৌপাই আলোচনা করব। সত্যিকারের এবং ভক্তি সহকারে এই মহাশক্তিশালী চৌপাইটি শ্রবণ করা মাত্রই জীবনের সবথেকে বড় সমস্যাগুলি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। প্রভু শ্রী বজরংবলীজির কৃপায় ভক্তদের সকল মনোবাসনা এবং সকল ইচ্ছা পূরণ হয়। প্রিয় ভক্তগণ, আপনারা তো সবাই জানেনই, নারী হোক বা পুরুষ, যদি তিনি শ্রী হনুমানজিকে স্মরণ করেন, সত্যিকারের যদি অন্তর থেকে ডাকেন, তার মন্ত্র বা চৌপাই মৃত্যু জপ করেন অথবা কেবলমাত্র শ্রদ্ধা ভরে শোনেন, তবে তাকে স্বয়ং বজরংবলী মহারাজ রক্ষা করেন এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট বাধা বিঘ্ন ঘটান এবং তার সকল মনোকামনা এবং সমস্ত ইচ্ছা শ্রী মহারাজ হনুমানজি সব পূরণ করে। যদি আপনি জীবনে বারবার সমস্যার সম্মুখীন হন, দুঃখ কষ্ট আপনাকে পিছু ছাড়ছে না এবং আপনার বাড়িতে সর্বদা কলহ ও অন্ধকার পিছু ছাড়ছে না, বহু চেষ্টা করেও কিছুতেই কালদোষ কাটছে না, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। আমি আজকের ভিডিওতে এক আশ্চর্য এবং সিদ্ধি মন্ত্র শোনাতে চলেছি। এই মহাসিদ্ধ মন্ত্রটি শ্রবণ করুন অথবা জপ করুন, আপনি নিজেই এক অত্যন্ত অনুভব প্রভাব করুন। খুব শীঘ্রই হনুমানজির অপার কৃপা আপনার ওপর বর্ষিত হবে এবং আপনি তার কৃপার স্পর্শ অনুভব করবেন। প্রিয় ভক্তগণ, তাহলে আর দেরি না করে চলুন আমরা এই চৌপাইটি শুনে নিই। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন এবং আপনি যদি শ্রী হনুমানজির প্রিয় ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে আপনার উপস্থিতি জানিয়ে যান।
ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে।
পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে।
পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলা জন বশীকরণায় স্বাহা।